এসএসসির SLST মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা। আজ সুপ্রিম কোর্টে একটি এসএসসির SLST সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া ছিল এবং সেখান থেকে কি কি ঘটেছে আজ সুপ্রিম কোর্টে, কী কী আপডেট, বিচারপতি কী কী মন্তব্য করেছেন, কী কী নির্দেশ দিয়েছেন এবং এসএলএসটির পরীক্ষা এবং রেজাল্ট নিয়ে কী কী মন্তব্য করলেন বিচারপতি, টেন্টেড পরীক্ষার্থীদের জন্য বা টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য, পরীক্ষার্থী নয় টেন্টেড ক্যান্ডিডেটদের জন্য বিচারপতি কী নির্দেশ দিয়েছেন, কী মন্তব্য করেছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার নয় অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারের বেঞ্চে এই এসএসসির SLST এবং টেন্টেড ক্যান্ডিডেটদের একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড ছিল। টোটাল সেখানে চব্বিশটি মামলা একসঙ্গে কানেক্টেড ছিল। বিবেক পারিয়ার মামলা, যার মূল পিটিশনার রয়েছেন, যে মামলাটি উনিশ নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল এবং ইতিমধ্যে সেই মামলার শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। তো শুনানির প্রক্রিয়া একদম প্রথম দিকেই অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং এই মামলার পিটিশনার যারা ছিলেন তারা তাদের প্রেয়ার তিনি জানিয়েছেন। তিনি জানান যে my lord, ইতিপূর্বেই তারা মেনশন করিয়েছিলেন এই মামলাটিকে বিস্তারিত শুনানি করানোর জন্য। জাস্টিস মহাশয় তিনি প্রথমে জানান যে এখনও তো তাহলে রেজাল্ট এখনও ডিক্লেয়ার হয়নি, নভেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট ডিক্লেয়ার হবে, প্রথমেই এই মন্তব্য করেন এবং পরীক্ষাটা ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে সেই বিষয়টা তিনি মন্তব্য করেন এবং সেই সঙ্গে এসএসসিকে গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন। তিনি জানিয়ে দিলেন যে আপনারা ফিরে যান এবং সেখানে যে আপনারা পরীক্ষা নিয়েছেন সেখানে কোনো রকমভাবে টেন্টেড ক্যান্ডিডেট তারা লুকিয়ে আছে কিনা বা টেন্টেড ক্যান্ডিডেট সেই লিস্টের মধ্যে আছে কিনা সেটা খুঁজে বের করুন। যদি থাকে টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে খুঁজে বের করে তাদেরকে বাতিল করতে হবে, তা পরিষ্কারভাবে নির্দেশ দিলেন বিচারপতি। এবং তিনি মন্তব্য করলেন ফিরে গিয়ে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট আপনারা সেখানে এই লিস্টের মধ্যে অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে আছে কিনা তা খুঁজে বের করুন। অনারেবল জাস্টিস মহাশয় তিনি বলেন যে আপনারা কি পরীক্ষায় অ্যাপেয়ার করেছেন, আপনারা কি টেন্টেড ক্যান্ডিডেট না আনটেন্টেড ক্যান্ডিডেট? তো প্রথমে এই মামলার পিটিশনারদের আইনজীবী তিনি জানান যে নো my lord, আমরা আনটেন্টেড ক্যান্ডিডেট। তো বিচারপতি জানান আপনারা কি পরীক্ষায় বসেছিলেন? তো আইনজীবী জানান নো my lord, আমরা পরীক্ষায় বসিনি। তখনই বিচারপতি ধরতে পারেন যে তাহলে তো আপনারা টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট। বিচারপতি জানান আপনারা টেন্টেড ক্যান্ডিডেট হলে আমরা আপনাদেরকে কোনো রকমভাবে হেল্প করতে পারবো না, কোনো গ্রান্ট প্রদান করতে পারবো না। বিচারপতি জানান যে এক্সাম এখানে ওভার হয়ে গেছে, সমস্ত কিছু ওভার হয়ে গেছে, পরীক্ষা প্রসিডিওর ওভার হয়ে গেছে, আপনারা এখন কী গ্রান্ট চাইছেন? এই মামলার পিটিশনার যিনি রয়েছেন, যিনি আইনজীবী রয়েছেন, তিনি জানান যে my lord, আমরা একটা ক্লারিফিকেশান চাই, অর্থাৎ এসএসসির মূল জাজমেন্টের সাতচল্লিশ নম্বর প্যারাগ্রাফে তারা ক্লারিফিকেশান চায়, এই জন্য তিনি প্রেয়ার জানাচ্ছেন। এসএসসির পক্ষ থেকে তিনি জানান যে যে আইনজীবী কথা বলছিলেন তিনি জানান যে এটা শুধুমাত্র যারা আনটেইন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তাদেরকে তাদের জন্য আপনারা নির্দেশ দিয়েছেন, এখানে টেন্টেডদের যে কোনো রকমভাবে আপনারা নির্দেশ প্রদান করেননি। এবং সেক্ষেত্রে পিটিশনারদের আইনজীবী তিনি প্রেয়ার জানাচ্ছে my lord, আমরা এই মামলাটিকে অন্য একটি দিন তারা শুনানি করাতে চান, বিস্তারিত শুনানি করাতে চান, এই জন্য যাতে করে তাদেরকে অ্যালাউ করা হয় তার জন্য তিনি প্রেয়ার জানান। কিন্তু বিচারপতি তিনি সেই বিষয়টাতে কোনো রকমভাবে অ্যালাউ এগ্রি করলেন না যে না, নতুন কোনোভাবে পৃথকভাবে এই টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে কোনো রকমভাবে শুনানি করানোর জন্য পৃথক দিন তিনি বেঁধে দিতে চাইলেন না।
জাস্টিস মহাশয় তিনি আবারও জানালেন যে আপনারা চেক করুন বাড়িতে গিয়ে যে সেই লিস্টের মধ্যে অ্যাকচুয়ালি সমস্ত ক্যান্ডিডেটদের মধ্যে ফ্রেশ ক্যান্ডিডেটের বাইরে গিয়ে কোনো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট সেখানে লুকিয়ে আছে কিনা বা তার মধ্যে কোনো টেন্টেড ক্যাটাগরি যদি থাকে তাহলে তাদেরকে খুঁজে বের করুন এবং সেগুলোকে বাইরে ছুড়ে বের করে দিন বা তাদেরকে বাতিল করতেই হবে, তা বিচারপতি জানিয়ে দিলেন। এবং বিচারপতি এটাও জানান যে প্রাথমিক পর্যায়ে কে টেন্টেড কে আনটেন্টেড তার লিস্ট পাবলিশড হয়নি, পাবলিক ডোমেনে আসেনি, কিন্তু পরবর্তীতে সেই লিস্ট পাবলিক ডোমেনে আসে। সুতরাং এই মুহূর্তে আমরা জানতে পারছি বা প্রত্যেককেই জানতে পারছে যে অ্যাকচুয়ালি কারা টেন্টেড এবং কারা আনটেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট তা সবাই জানতে পারছে। সুতরাং এখন আর কোনো প্রবলেম থাকার কথা নয়। তো তবুও যদি পরীক্ষাতে যদি কোনো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট পরীক্ষা দিয়ে থাকে তাদেরকে বের করতে হবে এবং তাদেরকে বাদ দিতে হবে। অন্য একটি আইনজীবী তারা তিনি কোনো একটি আইএ ফাইল ডিলিট করার জন্য প্রেয়ার জানাচ্ছিলেন, তো সেটাকে ডিলিট করে দিলেন বিচারপতি। এবং এই মামলাটিকে অর্থাৎ বিবেক পারিয়ার এই মামলা মূল মামলাটিকে পরবর্তীতে কবে শুনানি করানো যায়, আগামী চব্বিশে নভেম্বর শুনানি করানোর জন্য বিচারপতি জানালেন। এবং এরপরে অনারেবল জাস্টিস মহাশয় তিনি অর্ডার লেখা শুরু করেন এবং টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে কোনো রকমভাবে অ্যালাউ করলেন না, তাদেরকে পৃথকভাবে কোনো রকমভাবে মেনশান করিয়ে এই মামলাটিকে শুনানি করানো যাবে এমন কোনো অর্ডার তিনি দিলেন না। তো শেষ পর্যায়ে বিচারপতি ছাব্বিশে নভেম্বর ডেট ফিক্সড করলেন এই মামলাটির, বিবেক পারিয়ার মামলাটির পরবর্তী শুনানির ডেট। তো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা তাদের কোনো মামলা আজ ডিসমিস করেননি বা এই মামলার সঙ্গে টোটাল যে একুশটি মামলা আজ শুনানির জন্য লিস্টেড ছিল, চব্বিশটি মামলা শুনানির জন্য লিস্টেড ছিল, কোনো মামলায় আজ ডিসমিস করেননি। সমস্ত মামলাগুলোই আবার এই রিক্রুটমেন্ট প্রসেসের পরবর্তীতে কি কতদূর অগ্রগতি ঘটলো তার সমস্তটা দেখে তার পরবর্তীতে আবার শুনানির ডেট পড়েছে ছাব্বিশে নভেম্বর। এবং অন্য আরেকজন আইনজীবী তিনি কথা বলছিলেন, তিনি জানাচ্ছিলেন যে অন্য একটা বিষয়ের ক্লারিফিকেশান চাইছেন যে যে মূল জাজমেন্টের। তখন আইনজীবী জানান যে প্রিভিয়াস চাকরিতে ফিরে যাওয়ার বিষয়টা নিয়ে সেখানে একটি কনফিউশন বা সেখানে একটি ক্লারিফিকেশান তিনি চাইছেন। তো বিচারপতি তিনি জানান যে এখানে তো বিষয়টা ক্লিয়ার, এখানে আমরা জাজমেন্টের মধ্যে ক্লিয়ার করে দিয়েছি যে যে সমস্ত ক্যান্ডিডেটরা আগের চাকরি থেকে ছেড়ে এই চাকরিতে এসেছিলেন তাদেরকে আমরা আগের চাকরিতে ফিরে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছি এবং তাদেরকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশনের মধ্য দিয়ে তারা পূর্বের চাকরিতে ফিরে যাওয়া যেতে পারবেন। সেখানে তো কোনো রকমভাবে কোনো কনফিউশন থাকার কথা নয়। তো সেই বিষয়টা তারা একটু ক্ল্যারিফিকেশান চাইছিলেন এমন একটি বিষয়বস্তু, কিন্তু বিচারপতি তিনি তার বক্তব্য জানিয়ে দিলেন। সুতরাং নতুনভাবে এই মামলাটিকে আর কোনো রকমভাবে তোলা উত্থাপন করা যাবে না তা তিনি জানিয়ে দিলেন। এবং বিচারপতি অর্ডার লেখার সময় তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে কবে পরীক্ষা হয়েছে সেই বিষয়টা তিনি জানলেন এবং তিনি জানালেন যে সাতই সেপ্টেম্বর প্রথম পরীক্ষা হয়েছে এবং দ্বিতীয় পরীক্ষা চোদ্দোই সেপ্টেম্বর হয়েছে এবং তারা পরীক্ষার রেজাল্ট ঘোষণা করতে হবে এবং সেই মতোই এসএসসি তারা জানিয়েছে যে নভেম্বরের প্রথম সপ্তাহে রেজাল্ট ঘোষণা করতে চলেছে এবং বিচারপতি সেই বিষয়টা উল্লেখ করলেন, তা কিন্তু আবারও ক্লিয়ার হলো সুপ্রিম কোর্টে। তো টেন্টেড ক্যাটাগরির ক্যান্ডিডেট যে সমস্ত আইনজীবীর কথা বলছেন তাদেরকে কোনো রকমভাবে অ্যালাউ করলেন না, তবে কোনো মামলা কিন্তু আজ খারিজ হলো না। তো তারা যা চাইছিলেন যে আগে একটু কয়েকদিনের মাথায় গিয়ে তারা শুনানি করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছিলেন। আরও আরেকজন আরেক আইনজীবী তিনি জানাচ্ছিলেন যে আর কাছাকাছি কোনো একটি ডেট নিয়ে এসে শুনানি করানোর জন্য, কিন্তু বিচারপতি কোনো রকমভাবে অ্যালাউ করলেন না। সমস্ত মামলাগুলি তিনি পরবর্তীতে ডেট ফিক্সড করে দিলেন এই মামলাটির। তো সেক্ষেত্রে এই মামলার পরবর্তীতে আবারও শুনানি হবে, ততক্ষণে হয়তো ফাইনাল রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, কারা কারা সিলেক্ট হবেন সে বিষয়ে অনেকটাই সিওরিটি এসে যাবে। তো আপাততভাবে এভাবে এসএসসি SLST মামলাটির বিচারপতি সবথেকে তাৎপর্যপূর্ণ যে মন্তব্য, যে যদি এই লিস্টের মধ্যে যা পরীক্ষা যারা দিয়েছেন তাদের মধ্যে যদি কোনো টেন্টেড ক্যাটাগরি ক্যান্ডিডেট থেকে থাকে তাদেরকে কিন্তু বের করতেই হবে এসএসসিকে, তা কিন্তু আজও আবার পরিষ্কার হলো। এভাবে শুনানি প্রক্রিয়া কমপ্লিট হয়েছে। পরবর্তী এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।